বলেছি তুই এখানে ঢোকা বার কর, ঢোকা বার কর, যা খুশি কর, কিন্তু
আমি তো কারেন্টে হাত দিতাম ছোটবেলায়, তখন এটা লাগিয়ে দিয়েছিল।
হাত দিতে তুমি? ও, যাতে বাচ্চারা হাত না দিতে পারে সেই জন্য এটা ঢোকানো থাকে, তাই তো?
হ্যাঁ।
যাতে বাচ্চারা এই এগুলোর এই প্লাগ পয়েন্টের গর্তে হাত না ঢোকাতে পারে, তাই তো?
হুম।
আর তুমি ছোটবেলায় কি ছিলে?
ছোটবেলায় তো কথা বলতে পারতাম, আর একটা এরম এরম করছিলাম।
ও হামাগুড়ি দিতে এলে বাবা লেলে বাবা।
তারপরে আমার আমার হঠাৎ করে বুদ্ধি চলে এলো যে আমার ক্লাস পড়তে হাত দেবো, সেজন্য কানের পড়তে যেই হাত দিতে যাচ্ছি অমনি,
আচ্ছা, তুমি কি তুমি কি লিটল কেশব ছিলে?
আরে আমি তো কথা বলতে পারতাম, বড় লিটিল যাচ্ছিলাম তো আমি।
তাই?
হ্যাঁ, তো আমাকে বলি, আমি তো কথা বলতে পারতাম ছোটবেলায়, হামাগুড়ি দিতাম তো।
তাই?
আমার হঠাৎ মনে পড়লো যে ইলেকট্রিসিটি হাত দেবো, তখন ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি
কোথায় হাত দেবে? কোথায়? ইলেকট্রিসিটি বলো।
ইলেকট্রিসিটি।
Very good.
তারপর আমি যেই হাত দিতে যাচ্ছি অমনি এটা লাগিয়ে দিলে।
হ্যাঁ, ওলে বাবালে। বুঝতে পারছো কি পরিমাণ কাজ আমার, কি পরিমাণ কাজ, কত রকমের কাজ। ছেলেকে পড়াশোনা এখন পুরো করাতে হচ্ছে, লেখাতে হচ্ছে, মেন যেটা হাতের যে জোরটা আসার কথা সেটা তো না লিখলে আসবে না। এরপরেও তোমরা এক্সপেক্ট করো যে আমি শুটিং এ যাব, আমি শুটিং করব, কি করে করব? একটা মানুষকে পুরো রেডি করছি, লিখতে শেখাচ্ছি, লিখতে পারে না এখনো, মানে শিখছে, লিখতে শেখাচ্ছি, এরপরেও শুটিং করা কি করে সম্ভব? It's a full time job. কি করছি আমি দেখবে? দাঁড়াও, সবই করতে হয়, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। এই দেখো, ছেলের বই খাতা নিয়ে বসেছি, এখন স্লিপিং লাইন্সের ডটগুলো দিচ্ছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের টপিক হলো মধুবনী কেন অভিনয় জগতে ফিরছেন না। ঠিক তার বিস্তারিত বিবরণ তিনি নিজেই জানালেন তার ফেসবুক পেজে। তার বক্তব্য অনুসারে তিনি এখন মানুষ তৈরি করছেন, অর্থাৎ তাদের মানে রাজা এবং মধুবনীর সন্তান কেশব, তাকে তিনি তৈরি করতে ব্যস্ত, মানুষের মতো মানুষ তৈরি করতে ব্যস্ত। যে কারণেই তিনি এই জবটি ফুল টাইম বেছে নিয়েছেন। তিনি আর অভিনয়ে ফিরতে পারছেন না। ঠিক এই বক্তব্যই তিনি রেখেছেন তার ফেসবুক পেজে। আসুন শুনিনি।
বললাম যে একদম না, বাবা খুব রেগে যাবে, আর তাছাড়া বাচ্চাদের ইলেকট্রিসিটি নিয়ে একদম কোনো কিচ্ছু খেলা ফেলা কোনো কোনো মানেই হয় না, জাস্ট বিরাট বিপদ হয়ে যাবে। বুঝতে পারছো কি পরিমাণ কাজ আমার, কি পরিমাণ কাজ, কত রকমের কাজ। ছেলেকে পড়াশোনা এখন পুরো করাতে হচ্ছে, লেখাতে হচ্ছে, মেন যেটা হাতের যে জোরটা আসার কথা সেটা তো না লিখলে আসবে না। এরপরেও তোমরা এক্সপেক্ট করো যে আমি শুটিংয়ে যাব, আমি শুটিং করব, কি করে করব? একটা মানুষকে পুরো রেডি করছি, লিখতে শেখাচ্ছি, লিখতে পারে না এখনো, মানে শিখছে, লিখতে শেখাচ্ছি, এরপরেও শুটিং করা কি করে সম্ভব? It's a full time job. চলো এখন খাওয়া দাওয়া করি, তারপর তো বিকেল বেলায় মামুনি বাপি আর মাস্টারমশাই আসবেই, তারপর যা যা হচ্ছে সব শেয়ার করছি।